সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশে কাল ঈদ হওয়ার জোরালো সম্ভাবনা, সন্ধ্যায় চাঁদ দেখা কমিটির বৈঠকে সিদ্ধান্ত। শেষ মুহূর্তে ঢাকা ছাড়ছেন অসংখ্য মানুষ, মহাসড়কে নেই যানজট, ট্রেনে স্বস্তির যাত্রা। সৌদি সহ মধ্যপ্রাচ্যের এগারো দেশে চলছে ঈদ, লাশের সারিতে ম্লান ফিলিস্তিনের আনন্দ। হিজরি চোদ্দশো ছেচল্লিশ সনের পবিত্র শাওয়াল মাস গণনা শুরু এবং পবিত্র ঈদুল ফিতরের তারিখ নির্ধারণে আজ বৈঠকে বসছে জাতীয় চাঁদ দেখা কমিটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ইসলামিক ফাউন্ডেশন এ তথ্য জানিয়েছে। বাদ মাগরিব ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। এতে ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেনের সভাপতিত্ব করার কথা রয়েছে। দেশের আকাশে কোথাও পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে টেলিফোনে জানাতে অথবা সংশ্লিষ্ট জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসারকে জানাতে অনুরোধ করেছে ইসলামিক ফাউন্ডেশন। তবে এর আগেই বাংলাদেশে ঈদের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র। শনিবার সন্ধ্যায় সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশে ঈদুল ফিতর হবে আগামী সোমবার। আজ খালি চোখেই চাঁদ দেখা যাবে। সৌদি আরবে আজ পালিত হচ্ছে ঈদুল ফিতর। সেই হিসেবে বাংলাদেশে আগামীকাল মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদ হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এমন সমীকরণে প্রিয়জনের সঙ্গে উৎসব আনন্দ ভাগাভাগি করে নিতে অনেকেই শেষ মুহূর্তে ছুটছেন বাড়ির পথে। বাস, ট্রেন, লঞ্চে যে যেভাবে পারছেন ঢাকা ছেড়ে যাচ্ছেন। রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের বিশেষ ব্যবস্থাপনায় ট্রেন চলাচল করছে। সকাল থেকে এখন পর্যন্ত প্রতিটি আন্তনগর ট্রেন নির্ধারিত সময় কমলাপুর স্টেশন ছেড়ে গেছে। সেখানে দেখা যায় কেউ কেউ প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন তার নির্ধারিত গন্তব্যের ট্রেনের জন্য। আর যেসব ট্রেন প্ল্যাটফর্মের লাইনে অবস্থান করছে সেগুলো যাত্রী বোঝাই হয়ে গেছে।
নানু বাড়িতে যাবো, দাদু বাড়িতে যাব।
নাই, সিট পাই না, এই জন্য একটু কষ্ট হবে যাইতে। হ্যাঁ, দাঁড়িয়ে যেতে হবে।
রাজধানীবাসীর জন্য এবার পুরাতন বাণিজ্য মেলার মাঠে আয়োজন করা হয়েছে ঈদের জামাত, যেখানে নারী সহ হাজারো মুসল্লি একসঙ্গে ঈদের নামাজ আদায় করতে পারবেন। সকাল সাড়ে আটটায় শুরু হবে নামাজ। এরপরই বের হবে ঈদ আনন্দ মিছিল, যেখানে তুলে ধরা হবে ঢাকার ইতিহাস ঐতিহ্য।
ঢাকার চারশো বছরের ইতিহাস ঐতিহ্য তুলে ধরতে প্রথমবারের মতো ভিন্নধর্মী ঈদ আয়োজন করতে যাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। হাজারো মুসল্লির অংশগ্রহণে ঈদের নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়েছে আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলা মাঠে। এরই মধ্যে ঈদ জামাতের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আয়োজনের খুঁটিনাটি দেখতে রোববার সকালে জামাতের জন্য স্থান পরিদর্শন করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক। তিনি জানান, এবার ঈদ আনন্দে যুক্ত হবে মোগল ঐতিহ্য। নামাজ শেষে বের হবে আনন্দ মিছিল, থাকবে কয়েক স্তরের নিরাপত্তা বলয়। আনন্দ মিছিলের পর সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে বলে জানান আয়োজকরা। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন ও কুয়েত সহ অন্তত এগারোটি দেশে আজ ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। মধ্যপ্রাচ্যের গণমাধ্যম গালফ নিউজ জানিয়েছে, গতকাল শনিবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় রোববার এসব দেশের জনগণ ঈদ পালন করছেন। আজ ঈদ উদযাপন চলছে তুরস্ক, ইয়েমেন, ফিলিস্তিন, সুদান, লেবানন ও ইরাকের কুর্দি সরকার পরিচালিত অঞ্চলে। তবে মিশর, জর্ডান, সিরিয়া, ওমান, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া সহ চোদ্দটি মুসলিম দেশে আগামীকাল ঈদ উল ফিতর উদযাপিত হবে। এছাড়া ভারত, পাকিস্তান ও অস্ট্রেলিয়াতেও সোমবার ঈদ হচ্ছে। পবিত্র ঈদ উল ফিতরের আগের দিনও গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও চব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। এতে করে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের আগ্রাসনী ভূখণ্ডে মোট মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার দুশো সাতাত্তর জনে দাঁড়িয়েছে। অন্যদিকে মিশর ও কাতারের পক্ষ থেকে দেয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে হামাস। এর পরিপ্রেক্ষিতে একটি পাল্টা প্রস্তাব জমা দিয়েছে ইসরায়েল। এদিকে গত বছরের মতো এবারও ধ্বংসস্তূপের মধ্যে ফিলিস্তিনি জনগণ আজ ঈদ পালন করছেন। তবে রোজার শুরুতেই ইসরায়েল সব ধরনের খাদ্যপণ্য প্রবেশের নিষেধাজ্ঞা জারির কারণে ক্ষুধা নিয়েই ঈদ পালন করতে হচ্ছে ফিলিস্তিনিদের। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। দেশে কাল ঈদ হওয়ার জোরালো সম্ভাবনা, সন্ধ্যায় চাঁদ দেখা কমিটির বৈঠকে সিদ্ধান্ত। শেষ মুহূর্তে ঢাকা ছাড়ছেন অসংখ্য মানুষ, মহাসড়কে নেই যানজট, ট্রেনে স্বস্তির যাত্রা। সৌদি সহ মধ্যপ্রাচ্যের এগারো দেশে চলছে ঈদ, লাশের সারিতে ম্লান ফিলিস্তিনের আনন্দ।